নওগাঁর রানীনগরে পারিবারিক কলহের জেরে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন বাবা ও মেয়ে। ২রা ডিসেম্বর সোমবার সকাল ১০টার দিকে উপজেলার চকের ব্রিজ এলাকা থেকে তাদের ছিন্ন ভিন্ন মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন উপজেলার জিঞ্জিয়া এলাকার বাসিন্দা কোরবান আলী ও তার মেয়ে কোয়েলি। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, সকালে চকের ব্রিজ এলাকায় রেললাইনে বাবা মেয়ের ছিন্ন ভিন্ন মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। মরদেহ দুটি ট্রেনের নিচে কাটা। খবর পেয়ে বাবা মেয়ের মরদেহ উদ্ধার করে সান্তাহার রেলওয়ে পুলিশ। পারিবারিক কলহের জেরে চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনের নিচে ঝাঁপ দিলে তারা কাটা পড়েন বলে ধারণা করছে পুলিশ ও স্থানীয় লোকজন। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় ভুয়া কাগজপত্র জমা দিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার সময় রোহিঙ্গা যুবকসহ তিনজনকে আটক করা হয়েছে। ২রা ডিসেম্বর সোমবার সকালে আটককৃতদের আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। এর আগে ১লা ডিসেম্বর রোববার দুপুরে সাদুল্লাপুর উপজেলার নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে এই ঘটনাটি ঘটে। আটককৃতরা হলেন কক্সবাজার বালুখালী ৯ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা লালু মিয়ার ছেলে নুরুল আমিন ও তার দুই সহযোগী সাদুল্লাপুর উপজেলার রসুলপুর ইউনিয়নের মহিষবান্দি গ্রামের আশরাফুল ইসলাম সরকারের ছেলে তায়েফ সরকার এবং তরফ কামাল গ্রামের রঞ্জিত চন্দ্র বর্মনের ছেলে জীবনকৃষ্ণ সরকার। সাদুল্লাপুর উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, রোহিঙ্গা যুবক নুরুল আমিন স্থানীয় দুই ব্যক্তিকে সঙ্গে নিয়ে রসুলপুর ইউনিয়নের ভোটার হওয়ার জন্য আবেদন করেন। আবেদন প্রক্রিয়া চলাকালে নুরুল আমিনের কথাবার্তায় অসঙ্গতি এবং কাগজপত্রে ভুয়া তথ্যের উপস্থিতি দেখে সন্দেহ হয়। যাচাই বাছাইয়ে দেখা যায় তার নাগরিকত্ব ও চারিত্রিক সনদসহ প্রয়োজনীয় নথি ভুয়া। জিজ্ঞাসাবাদে নুরুল আমিন স্বীকার করেন, তিনি স্থানীয় দুই ব্যক্তির সহযোগিতায় ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে এসেছেন। তিনি আরও বলেন, ভোটার নিবন্ধনের ক্ষেত্রে সঠিক তথ্য যাচাই বাছাই করা আমাদের দায়িত্ব। এ ধরনের প্রতারণা রোধে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছি। সাদুল্লাপুর থানার ওসি মোহাম্মদ তাজ উদ্দিন খন্দকার বলেন, এ ঘটনায় একটি মামলা করা হয়। আসামিদের সোমবার সকালে আদালতে পাঠানো হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।